বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে একটা খুশির সংবাদ দিতে চাই। অনেক দিন ধরে আপনারা অপেক্ষায় আছেন কবে আমরা মাছ ধরবো, কবে মাছের রেণু তৈরি করব। আলহামদুলিল্লাহ আমরা সিদ্ধান্ত নিছি, আল্লাহ পাক যদি কবুল করে আমরা কাল থেকে এই রেণু পোনার জন্যে বা আমাদের পুকুরে চাষের জন্যে যে ভিয়েতনামি কই, শিং, মাগুর এগুলার আমরা রেণু করার পরিকল্পনা করছি। অনেকটা আবহাওয়া এখন শীতল হয়েছে। প্রিয় দর্শক, অনেকদিন আগে এই পুকুরটা মাছ তৈরি করার জন্য প্রস্তুত করছিলাম, আপনাদেরকে সেই ভিডিও চিত্র দিয়েছিলাম, কিন্তু আসলে আবহাওয়ার পরিবর্তনের কারণে, অত্যন্ত তাপমাত্রা বেশি হওয়ার কারণে এবং আবহাওয়া সহনশীল না হওয়ার কারণে আমরা কিন্তু আসলে করতে পারিনি। কিন্তু আসলে অবহেলা বা অযত্ন করলে কি হয়, আমাদের এই ছোট্ট একটা পুকুর দেখেন কি অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ যদি চাই কাল থেকে, আজ থেকে এটা পরিষ্কার করব বিকালবেলা থেকে করে আমরা আলহামদুলিল্লাহ ওদের আগ্রহে যারা আছেন, আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, যারা আমাদের সাথে জড়িত, তারা অবশ্যই দোয়া করবেন আমরা যেন এই বছর কাল থেকে আমরা আমাদের রেণু পোনার জন্য যে আমাদের প্রস্তুতি একশো ষাট টাকার যে হ্যাচারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের এটা শুরু করার তৌফিক দেয়। আজকে এটাই ছিল। আমাদের সঙ্গে থাকবেন মাছ বাড়ির। আমরা এখন থেকে মাছের নিয়মিত কার্যক্রমগুলো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করব এবং আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান। আসলে মাছ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, শুধু আমরা মাছের উপরই নাই, অন্যান্য কাজগুলোও আসলে করতে হয়। আমরা বহুমুখী কৃষি বেল্ট নিয়ে একটা কাজ করি, যাতে করে আসলে একটা ধরতে গেলে আরেকটা বাড়ে যায়, আরেকটা ধরতে গেলে আরেকটা গ্যাপ হয়ে যায়। সব মিলেই আমরা তারপরেও আপনাদের একটু ভালোবাসার জন্য আপনাদের সঙ্গে আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মাছ বাড়ির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।